চুনো মাছ রান্না করার জন্য এখানে বেগুন আর আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। যেহেতু আমি চুনো মাছ রান্না করছি তার জন্য সবজিগুলো ছোট ছোট করে কেটে নিলেই ভালো হয়। আর এদিকে দেখো একটা বাটিতে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এরপরে ধুয়ে রাখা মাছগুলোর মধ্যে নুন হলুদ দিয়ে বেশ ভালো করে মেখে লাল লাল করে ভেজে নেব। চুনো মাছগুলো একটু কড়া করে ভেজে নিয়েছি। এরপরে ওই কড়াইতে একটুখানি তেল দিয়ে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা চেরা আর পেঁয়াজ কুচি দিয়ে বেশ ভালো করে একটুখানি ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে টমেটো কুচিগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এরপরে সবজিগুলো দিয়ে 5 মিনিট মতো লাল লাল করে ভেজে নিতে হবে। সবজিগুলো ভাজা হয়ে গেলে দেখবে সেদ্ধ হয়ে গেছে অর্ধেক। এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে ধনে জিরে গুঁড়ো দিয়ে আবারও কষিয়ে নেব 2-3 মিনিট মতো। এরপরে হাফ বাটি জল দিয়ে তারপরে আবারও 5 মিনিট মতো রান্না করে নিতে হবে। কারণ চুনো মাছটা মাখো মাখো রান্না করলেই ভালো লাগে, বেশি ঝোল হয়ে গেলে ধোয়া ধোয়া লাগবে, একদমই ভালো লাগবে না। নামানোর আগে একটুখানি জিরে গুঁড়ো দিতে হবে, তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো। তো রেডি হয়ে গেল বেগুন আলু দিয়ে চুনো মাছ রেসিপি। এটা দুপুরবেলা গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। তো কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আজকের মতো এ পর্যন্ত।